সবাইকে স্বাগতম জানাচ্ছি সোনাকান্দা দুর্গ থেকে। আজকের এই ব্লগটা থাকবে সোনাকান্দা দুর্গকে নিয়ে, তার মাঝে আলোচনা হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলুন দেখাই সোনাকান্দা দুর্গ নিয়ে আজকের ব্লগটা।
সরকারের নির্দেশনাপত্র সোনাকান্দা দুর্গের বাইরের অংশে অর্থাৎ উত্তর পাশে গেটের পাশে এটা লাগানো হয়েছে। এটা হচ্ছে সোনাকান্দা দুর্গের উত্তর পাশের অংশটুকু। এটি সুরকি দিয়ে তৈরি করা এই দুর্গটির দেওয়াল। ছোট ছোট ছিদ্রগুলো হচ্ছে কামান নিক্ষেপ করার জন্য ছিদ্র রাখা হয়েছিল। এ পাশটা হচ্ছে উত্তর পূব পাশ, পূর্ব পাশের অংশে। সোনাকান্দা দুর্গ একটি জলদুর্গ, মুঘল স্থাপনা। মুঘল আমল মুঘল আমলের নির্মাণকালে সঠিক সাল তারিখ না পাওয়া গেলেও ধারণা করা যায় ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি সালের মধ্যে বাংলার সুবেদার মীর জুমলার সময় নির্মিত হয়েছিল এই দুর্গটি। এটাই নারায়ণগঞ্জ শহরের পূর্ব দিকে শীতলক্ষ্যা নদীর তীরে বন্দর থানার সোনাকান্দা গ্রামে অবস্থিত সোনাকান্দা দুর্গ। এটা হচ্ছে উত্তর পাশের দুর্গের উত্তর পাশের প্রধান যে গেট, সেই গেটটা দুর্গের, এটা হচ্ছে প্রধান গেটটা। সবসময় মোটামুটি খোলা থাকে, এটা জনসাধারণের জন্য মুক্ত থাকে। এই দুর্গটি দেওয়ালের গেটের কারুকাজ করা দেওয়ালের অংশ বিশেষ। যাতায়াতের জন্য আপনার ঢাকা শহর থেকে যে কোনো জায়গা থেকে নারায়ণগঞ্জ শহরের লঞ্চ ঘাট এরিয়ায় যে কোনো বাস এখান পর্যন্ত আসে আসে লঞ্চঘাট থেকে লঞ্চে বন্দরের উপর গিয়ে রিক্সা যোগে সোনাকান্দা গ্রাম, সোনাকান্দা দুর্গ সবাই চিনে আসবেন। এভাবে আসা যায় অনায়াসে, ঢাকা থেকে একদিনই দুর্গ দেখে ঘুরে যাওয়া যাবে। এগুলো সব হলো ছিদ্র রাখা হয়েছে দেওয়ালে, যাতে কামানে গোলা নিক্ষেপ করা যেতে পারে এই দুর্গের দুর্গ থেকে। দুর্গটি চতুর্ভুজ আকৃতির দুর্গ, প্রায় দুশো চৌরাশি ফুট প্রস্থ, একশো সাতাশি ফুট। দুর্গের দৈর্ঘ্য প্রায় গড়ে উচ্চতা দশ ফুট, প্রস্থ প্রায় সাড়ে তিন ফুট। চার কোণা বিশিষ্ট, চার কোণার মধ্যে নিরাপত্তা বেষ্টনী রয়েছে। এটা হলো ভিতর থেকে উত্তর পাশের গেটটা অবস্থিত, প্রধান যে গেটটা, এই গেটটা অবস্থিত। দুর্গের পশ্চিম দিকের মধ্যে একটি উচ্চ মঞ্চ রয়েছে, যার সঙ্গে পাঁচটি খাতযুক্ত খিলান পথ। দুর্গের চারপাশে কামানে গোলা নিক্ষেপের জন্য গোলাকার ছিদ্র রয়েছে, যে ছিদ্রগুলো আমি দেখেছি এটা উপরে রয়েছে। দুর্গের একমাত্র প্রবেশপথটি উত্তর দিকে। আরাকান ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য সেই সময় মুঘল সুবেদার এই দুর্গটি নির্মাণ করেন। মূলত এই বাংলার অর্থাৎ ঢাকা জাহাঙ্গীরনগরকে রক্ষা করে তিনটি দুর্গ তৈরি করা হয়েছিল, এটা এর মধ্যে এর একটি দুর্গ। এই দুর্গটি নিয়ে বিভিন্ন গল্পগাথা রয়েছে। লোকে মুখে যে গল্প শোনা যায়, বিক্রমপুরের জমিদার কেদার রায়ের কন্যার নাম ছিল স্বর্ণময়ী। একদিন স্বর্ণময়ী তার বান্ধবীদেরকে নিয়ে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে গেলে জলদস্যুর আক্রমণের শিকার হন। জলদস্যুরা তাকে সদরঘাট এলাকায় নিয়ে যায়। অল্প সময়ের মধ্যে এই সংবাদ ঈশা খাঁর কাছে পৌঁছা। ঈশা খাঁ এলাকার এসে জলদস্যুর আক্রমণ করে পালিয়ে যায়, তাই কিছুতেই মেনে নেওয়া যায় না। তাই তিনি ঘোড়া নিয়ে সৈনিকদেরকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে সদরঘাট এলাকা থেকে জলদস্যুদেরকে পরাস্ত করে এবং স্বর্ণময়ীকে উদ্ধার করে সোনাকান্দা নিয়ে আসেন এবং সোনাকান্দা দুর্গে নিয়ে আসেন। তারপর জমিদার কেদার রায়কে তারপর জমিদার কেদার রায়কে তার মেয়ে নিয়ে যেতে খবর পাঠান। খবর শুনে কেদার রায় আসেন, কিন্তু মুসলিম ঘরে রাত কাটানোর কারণে হিন্দু সমাজ তাকে গ্রহণ করবে না, এই ভয়ে তিনি মেয়েকে না নিয়ে চলে যান। এদিকে ঈশা খাঁ পড়লেন মহাবিপদে স্বর্ণময়ীকে নিয়ে। প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে তিনি স্বর্ণময়ীকে বিয়ে করে বিয়ে করার সিদ্ধান্ত নেন, তারপর বিয়ে করেন। বিয়ের পর স্বর্ণময়ীকে নাম বদলে রাখা হয় সোনাবিবি।
কেদার রায়ের বিধবা মেয়েকে জোর করে এনে এই দুর্গে বন্দি করে ঈশা খান। সোনাবিবি এই দুর্গে বসে অনেক কান্নাকাটি করেছিলেন, যার জন্য এর নাম হয়েছিল সোনাকান্দা। আপনারা দেখছেন পশ্চিম অংশের সিঁড়ি দিয়ে উঠা উপরে ওঠা যে মঞ্চটা রয়েছে সেই মঞ্চের অংশটুকু। দেওয়ালে সব জায়গায় কামান নিক্ষেপ করার অংশ রয়েছে, ছিদ্র রয়েছে। ঈশা খাঁ সোনাবিবিকে খুবই ভালোবাসতেন। তার এই ভালোবাসার নিদর্শন হিসাবে এই দুর্গের নাম রাখা হয় সোনাকান্দা। অনেকেই বিশ্বাস করেন লালবাগ কেল্লা এবং সোনারগাঁও দুর্গের সঙ্গে সুড়ঙ্গ পথে এই সোনাকান্দা দুর্গ রয়েছে। সুরাগা সুড়ঙ্গ পথের মধ্যে দিয়ে সোনাকান্দা, লালবাগ কেল্লা, সোনারগাঁ আসা যাওয়া করা যেত অনেকে মনে করেন। এসব লোককথা। এই হচ্ছে মঞ্চটা, যে পশ্চিম পাশে যে মঞ্চ রয়েছে এই হচ্ছে মঞ্চটা। কামান নিক্ষেপ করার জন্য ছোট ছোট আকারের ছিদ্র রয়েছে। এই হলো ছিদ্র। ছিদ্রগুলো কিন্তু সোজা নয়, নিচের দিকে নামানো। আমার আরো ভিডিও রয়েছে সোনাকান্দা দুর্গ, না ইন্দ্রপুর কেল্লা, হাজীগঞ্জ দুর্গ, আপনারা আলাদা ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আশা করি শেয়ার করবেন। এই হচ্ছে পশ্চিম পাশে যে মঞ্চটা, তার নিচ থেকে ভিডিও করা এই অংশটুকু। হচ্ছে পুরো পুরো দুর্গটা, এই হচ্ছে পুরো দুর্গটার। বর্তমানে এখানে খেলার মাঠের মতো খোলামেলা, স্থানীয়রা খেলার মাঠ হিসেবে ব্যবহার করে থাকেন দুর্গের ভিতরের অংশটুকু।
আপনারা আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনার সাথে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।